হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি বরবটি আলু ভাজি, যেটা ছোট থেকে শুরু করে সবাই বানাতে পারবে। বন্ধুরা, সকালবেলার নাস্তায় বা বিকেলবেলার নাস্তায় খুবই দারুণ মানানসই এই ভাজি। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই ছোট্ট একটা রেসিপি, বরবটি আলু ভাজি। দারুণ এই রেসিপি। আমি প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এটা সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, নিরামিষের জন্য সানফ্লাওয়ার অয়েলটাই অনেক ভালো। আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা, দিয়ে দিচ্ছি বরবটি, কুটে রাখা বরবটি আর আলুগুলো, দিয়ে দিচ্ছি একটু হলুদ, পরিমাণ মতো লবণ, ভালো করে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, সকালবেলার নাস্তায় বা বিকালের নাস্তায় রুটি পরোটা বলো, সব কিছুতেই অনেক ভালো মানানসই এই ভাজিটা। আমরা যারা নিরামিষ খাই শুক্রবারে, তাদের জন্য তো আরও অনেক ভালো। বৃহস্পতিবারেও অনেকে নিরামিষ খায়, তাদের জন্য তো আরও ভালো, কারণ সকালবেলা খুঁজেই পাওয়া যায় না আসলে নাস্তায় কি খাবো। তাই রুটি আর এরকম একটা ভাজি হলে তো হয়েই যায়, আর কিছু লাগে না। দিয়ে দিয়েছি একটু লাল মরিচের গুঁড়ো, ভালো করে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, ভাজিটা যদি একটু ঝাল ঝাল করে করো তাহলে অনেক ভালোই লাগবে, ভাতেও খেতে অসাধারণ, খেতেও অনেক ভালো। আবার একটু মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমি এটা স্লো হিটে একটু বারবার নেড়ে নেড়ে ভেজে নিব, কারণ একটু স্লো হিটে ভাজলেই অনেক ভালো হয়, তাহলে আমার জিনিসটা একটু স্বাদের হবে। আবারও একটু ঢেকে দিয়ে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। ধনে পাতা দিয়ে নেড়ে মিক্স করে নামিয়ে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো হলেও বলো, খারাপ হলেও বলো। বন্ধুরা, সবশেষে বলবো, আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে দেখো বন্ধুরা, পরিবেশন করেছি। সত্যি রুটি দিয়ে খেতে বা লুচি দিয়ে খেতে অসাধারণ স্বাদ। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও করতে উৎসাহ পাই, ভালো লাগে।
বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমার নিউ চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করো। সবশেষে বলবো, ভালো থেকো, সুস্থ থেকো।